Hello everyone, welcome back to my channel Fusion Corner 22-তে সবাইকে স্বাগত। আজকের রান্নাঘরে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আর একটা রান্না। বলতেই পারো একদম রথযাত্রা স্পেশাল রেসিপি একটা, সম্পূর্ণ নিরামিষ একটা দারুণ রেসিপি, যেটা তোমরা যে কোনো পুজোর দিনে ভাত, রুটি, পরোটা, লুচি, রাইস, পোলাও সব কিছুর সাথে এত ভালোভাবে টিম আপ করতে পারবে যে রান্নাঘরের অন্য সব পদের সাথে এই পদটাও হয়ে যাবে একেবারে পুজোর দিনের হিট কালেকশান। একদম প্রথমবার বানিয়েছিলাম যখন, ভীষণ ভালো লেগেছিল এই রেসিপিটা, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। FUSION CORNER 22 থেকে আমি সুপর্ণা। আজকে তোমাদের জন্য বানাবো নবরত্ন ডালের একটা রেসিপি। আর সেটার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে প্রথমেই আগে বলে দিই, তারপরে কিন্তু রান্নাটাও পরপর শুরু করব। নিয়েছি দেখো এখানে 1 কাপ মতো ছোলার ডাল আছে। এবার ডালের কোয়ান্টিটিটা তোমরা কম বেশি করতেই পারো। তার সাথে আর কি কি আছে দেখো, নিয়েছি বেশ অনেক রকম ভেজিটেবল। যেমন দেখো এখানে রয়েছে ছোট্ট করে কাটা রয়েছে ফুলকপি নিয়েছি, নিয়েছি গাজর, রয়েছে এখানে মটরশুঁটি, সাথে অল্প করে ছোট ছোট করে কিউব করে আলু নিয়ে নিয়েছি, বিনস রয়েছে কিছুটা, আর নিয়েছি পনির। পনিরটা একদম ছোট কিউব করে কেটে রেখেছি। আজকে একটু সামান্য নারকেল কুচানো অ্যাড করব, তাই এখানে খোসাটা ছাড়িয়ে ছোট করে কেটে রেখেছি। কাজু বাদাম কিশমিশ নিয়েছি, একটু শাহি গরম মশলা লাগবে, সাথে কিছু মশলা অ্যাড করব। যেমন এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তার সাথে আদা বাটা নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য ভাজা মশলা গুঁড়ো রয়েছে। কিছু গোটা মশলা ফোড়নের জন্য নেব, যেমন শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটুখানি সাদা জিরে রয়েছে। প্রথমেই রান্নার আগে আমি একটু জল বসিয়ে দিয়েছি। এখানে কিছু ভেজিটেবলগুলোকে বয়েল করে নেব। ফুলকপি, মটরশুঁটি, গাজর আর বিনস, এই চারটে ভেজিটেবল প্রথমে একটুখানি নুন ফেলে বয়েল করে নিলে ভালো হয়। এটা খুব বেশিক্ষণ বয়েল করার দরকার নেই, একদম হাফ বয়েল করে জল ঝরিয়ে নামিয়ে নেব। আজকে এই ছোলার ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে নিয়ে অন্তত 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, তাহলে কিন্তু ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবারে ডালটা আমি নুন আর হলুদ ফেলে একটু পরিমাণ মতো জল দিতে হবে। দেখো এখানে আমি কিন্তু খুব বেশি জল দেইনি, অন্তত ডালের ওপর এক কর মেপে জল দিলেই হবে। তারপরে কিন্তু এটা অন্তত 3টে থেকে 4টে সিটি দিলে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। ভালো করে তেলটাকে গরম করে নেব। এদিকে ভেজিটেবলগুলো একদম হাফ বয়েল হয়ে এসছে, এবারে জল ঝরিয়ে ফেলবো। আর তারপরে পনিরগুলোকে এই তেলের মধ্যে একদম হালকা একটুখানি ভেজে তুলে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন। আর পনিরগুলো কিন্তু খুব বেশি ভাজা করব না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু হালকা ভেজেই আমি নামিয়ে নিচ্ছি।
এরপরে আমি ওই তেলের মধ্যেই আলু যে কিউব করে কাটা ছিল সেই আলুগুলোকে এরকমই হালকা ভাজা করে তুলে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরেই একটু হালকা ভাজা হলে তাড়াতাড়ি করে এই আলুগুলোও কিন্তু তুলে ফেলবো। আর রয়েছে কাজু কিশমিশ, সেখানে কিশমিশগুলোকে আজকে আমি ভাজবো না, শুধু কাজু বাদামগুলোকে ওই তেলের মধ্যেই একটুখানি হালকা ভাজা করে তুলে নিচ্ছি। FUSION CORNER 22-তে একদম নতুন বন্ধু হলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো এইভাবেই, আর প্রত্যেকটা রান্নায় ভালোবাসা দিয়ে যেও। আর এখানে কিন্তু দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর অল্প একটু সাদা জিরে। আর সাদা তেল তোমরা যদি আর একটু দিতে চাও দিতে পারো, তেলের পরিমাণটা একদম তোমাদের ওপর নির্ভর করে। অনেকেই বেশি পছন্দ করো, অনেকে একটু কম তেলে রান্না পছন্দ করো। এবারে আজকে রান্নায় যে মশলাগুলো দেব সেটা হচ্ছে আদা বাটা, একটু নুন আছে, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি মির্চ, সাথে একটুখানি ভাজা মশলা গুঁড়ো আছে। হলুদ এখানে আর দেব না। আজকের রান্নাতে কিন্তু ডালের মধ্যে আর আলুতে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে তারপরে ভেজে তুলে নিয়েছিলাম, কিন্তু এরপরে কিন্তু ডালটায় আর কোনো হলুদ গুঁড়োর দরকার নেই, একদম সামান্য একটুই লাগবে। আর এখানে তো একদমই দেইনি। এবারে ভালো করে এই মশলাটা কিছুক্ষণ একটু ভেজানো থাকুক। আর এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে প্রত্যেকটা ভেজিটেবল হালকা হালকা করে একটু ভেজে নেব, কারণ এগুলো একদম হাফ বয়েল হয়েই গেছে, খুব চটপট কিন্তু এবার হয়ে যাবে। সাথে সামান্য একটু নুন এবার অ্যাড করে দেব। তারপরে কিন্তু এটা কিছুক্ষণ একটু ভেজে নেব। আর কিছুক্ষণ বাদে বাদে বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে এখানে অ্যাড করতে থাকবো। আজকের এই রান্নাটা হচ্ছে নবরত্ন ডালের রেসিপি। একবার ট্রাই করলে সত্যিই ভীষণ ভালো হয় খেতে। তোমাদের যে কোনো গেস্ট আসলেও কিন্তু এই রেসিপিটা তোমরা সার্ভ করতে পারো। একদিন বাড়িতে নিজেরা করে দেখো খেয়ে, দারুণ টেস্টি হয় কিন্তু খেতে। আর অবশ্যই রুটি পরোটা দিয়ে তো অনেক বেশি ভালো লাগে এটা খেতে। ছোলার ডাল কিন্তু এমনিই হয় ভীষণ টেস্টি, আর তার মধ্যে পড়ছে বেশ এত রকম ভেজিটেবল, আর খেতেও বেশ একদমই আলাদাই হয় এটা। তাহলে একদিন কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভালো করে এই ভেজিটেবলগুলো বেশ কিছুক্ষণ ভাজা করার পরেই কিন্তু এটার মধ্যে আমি পরপর যে ভেজিটেবলগুলো দিয়ে গেলাম, তোমরাও কিন্তু স্কিপ করতে পারো যদি তোমাদের কোনোটা পছন্দ না হয়। আর অন্য আদার্স যদি ভেজিটেবল তোমাদের মনে হয় অ্যাড করবে অবশ্যই করতে পারো। আর এখানে কিন্তু কাজু বাদামটা প্রথমেই দিও না, কারণ একদম সবার শেষে আমি বাদামটা অ্যাড করব। ভেজিটেবলগুলো বেশ কিছুক্ষণ ভাজা হয়ে একটু সেদ্ধ হয়ে আসলেই এখানে দিয়ে দিচ্ছি আমি মশলাটা, যেটা আমি জলে গুলে রেখে দিয়েছিলাম। সেটা দিয়ে কিন্তু কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে যখন একটুখানি সেদ্ধ হয়ে আসবে তখন আমি অ্যাড করে দেব ছোলার ডালটা। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিশমিশগুলো, যেগুলো বেশ কিছুক্ষণ এটার সাথে একটু কষলে সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও কিন্তু পরে অনেক বেশি ভালো লাগবে। আজকের রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর একদম নতুন বন্ধু হলে কে কোথা থেকে দেখছো রান্না আমাকে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকটা বন্ধুকে অবশ্যই শেয়ার করো রেসিপিগুলো। এখানে দেখো ডালটা আমি যে সেদ্ধ করেছি ঠিক এরকমভাবেই করবে, এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। এই ডালটা একটু মুখে পড়লেই কিন্তু বেশি ভালো লাগে। আর তারপরে এখানে অ্যাড করে দিলাম এই ভেজিটেবলগুলো, বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, সেদ্ধও হয়ে এসছে একদম। আর এবারে ডালটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। আর তোমাদের ওপর নির্ভর করছে গ্রেভিটা তোমরা কতটা বেশি খেতে চাও, সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করো, ঠান্ডা জল একদমই দেবে না। আর এখানে দেখো কিছুটা দিয়েছি ব্রাউন সুগার, অন্তত এক চামচ তো দেবেই এখানে, কারণ ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। খুব বেশি আজকে পাতলা হবে না ডালটা। গরম জল একটু অ্যাড করে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটাই আমি দিয়ে দিচ্ছি। এবার তোমরা কতটা এটা পাতলা বা ঘন খাবে সেই রকম হিসাবে তোমরা গরম জল অ্যাড করে নিও। এবারে দিয়ে দেব একদম সামান্য একটু শাহি গরম মশলা। তারপরে একে একে দিয়ে দেব ভাজা করে রাখা যে পনির কিউবগুলো সেইগুলো, আর দিয়ে দেব কাজু বাদাম, যেটা আমি একদম সবার শেষে বলেছিলাম তোমাদের এই বাদামটা অ্যাড করতে। ব্যাস, তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর বেশ কিছুক্ষণ ফোটার পরেই কিন্তু সামান্য একটু ঘি অ্যাড করে দেব। ডালটায় কিন্তু ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। তাহলে চলো বন্ধুরা, আজকের এই Naboratno Daal কিন্তু একদম রেডি অ্যান্ড সার্ভ। যারা নিরামিষ পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা দারুণ অপশান। পেঁয়াজ রসুন কিছুই এটা ব্যবহার হয়নি, একেবারেই একটা দারুণ নিরামিষ রেসিপি এটা। আরও বিভিন্ন রকম নতুন নিরামিষ রেসিপির অপশানের জন্য বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব বন্ধুদের সাথে শেয়ার করো রেসিপিগুলো। আর এই চ্যানেলের যত রান্না আছে তোমরা অবশ্যই কিন্তু দেখো, প্রত্যেকটা রান্না নিশ্চয়ই তোমাদের পছন্দ হবে। যে কোনো পুজোর দিনেও কিন্তু গেস্টদেরকে তোমরা লুচি পরোটা দিয়ে এই রেসিপিটা সার্ভ করলে সবার মন জয় করে নিতে পারবে। একেবারেই আলাদা একটা নতুন আইটেম কিন্তু তোমাদের রান্নাঘরের সব পদের সাথে এটাও যোগ হয়ে যাবে। শুভ রথযাত্রার জন্য রইল তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আবারও আসবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।